আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই প্রাণীর মধ্যে এই মানব জাতিরও প্রাণ রয়েছে, তাই এই মানব জাতিরও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন, মাওলা বলেন, মালিক বলেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, নিশ্চয় কিয়ামতের দিন প্রত্যেকের কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, আল্লাহ বলছেন, মাওলা বলেন, আমি যাকে জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে, যাকে ফামান যুহজিহা আনিন নার, নার মানে আগুন, আগুন থেকে কি করি, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জান্নাতে প্রবেশ করাই, ফাকাদ ফাজ, আল্লাহ বলেন তারাই তো সফল কাম। আল্লাহ বলছেন তারাই তো সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই পার্থিব জীবন মাত্র শুধুই মাত্র ধোঁকা আর খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ বলছেন, মাওলা বলেন, সূরা আনকাবুতের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াতে বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বান্দাগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যারা ঈমান এনেছো, ইন্না আরদি ওয়াসিয়াতুন, আল্লাহ বলছেন ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফাআবুদুন, অতএব আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো, বিশ্বাস করেছো, আল্লাহ বলছেন আমার জমিনটা প্রশস্ত, কাজে জমিনের মধ্যে তোমরা আমার ইবাদতের জন্য মগ্ন হয়ে যাও, তোমরা ইবাদতে প্রতিপন্ন হও। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতে বলছেন সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে আমাদের মৃত্যু অনিবার্য, আমরা কি মৃত্যুর জন্য প্রস্তুত? আল্লাহ বলছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন প্রত্যেকের কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে। আমরা কি এর জন্য কি প্রস্তুত হয়েছি? আমাদের কর্মটা কি হবে?
আমাদের কর্মটা যদি সৎ আমল হয়, আমরা যদি ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, আমরা যদি সত্যবাদী হই, আমরা যদি সত্যবাদীদের সাথে অন্তর্ভুক্ত হতে পারি, আমরা যদি মুমিনদের সাথে অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহ বলছেন আমি তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। কত সুন্দর কথা আল্লাহ বলে দিলেন, আমরা বুঝতে পারি না। এই সূরা আনকাবুতের এই আয়াত আল্লাহ যেন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর সুম্মা, আল্লাহ বলছেন অতঃপর আমার কাছে ফিরে আসতে হবে। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ বলছেন আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আবার আল্লাহ বলছেন আমার কাছে তোমার কাছে আমার কাছে ফিরে আসতে হবে। তাহলে আমাদের কোনো উপায় নেই। আমরা চাইলেও এই পৃথিবী কেন, এই পৃথিবীর বাইরেও যদি চিন্তা করি, আমরা এই আসমান ও জমিনে যেই স্থানে হোক না কেন আমরা যদি সেখানে যেতে চাই আমরা যেতে পারবো না। এই যে জমিন দেখতে পাচ্ছি, এই জমিনের যদি এরকম সাতশো হাত দূরে যদি আমরা পতিত হই, তারপরও আল্লাহ বলছেন আমার কাছে ফিরে আসতে হবে। কত সুন্দর কথা বলেছেন মাওলা। বলছেন যে মালিক আপনাকে সৃষ্টি করেছেন, যে মালিক আপনাকে রিজিক দিচ্ছেন, দিনের পর দিন আপনি জীবন কাটাচ্ছেন, তাহলে আপনাকে বলতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছেন যে তোমরা তোমাদের কৃতকর্মের প্রতিফল পাবে কিয়ামতের দিন, আমরা কি প্রস্তুত? আল্লাহ বলছেন ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই আয়াতে বলছে ইয়া আইয়ুহাল ইনসান, হে পৃথিবীবাসী, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবারও বলছেন যে পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষকে বলছেন, এখানে উল্লেখ করে নাই, বলে না হে ইমানদারগণ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে বলছেন ইয়া আইয়ুহাল ইনসান, সমস্ত মানুষকে উপেক্ষা করে বলছেন, সমস্ত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন। কি বলছেন? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, সে দয়াময় কারীম রব থেকে তোমাকে কিসে দূরে সরে রেখেছে।
যিনি দয়াময় রব, আপনাকে এত বিপদ আপদ থাকা সত্ত্বেও, আপনি এত গুনাহগার হওয়া সত্ত্বেও আপনার রবকে ভুলে যান, তারপরও বছরের পর বছর, দিনের পর দিন আপনি সালাত আদায় করছেন না, তারপরে কি আপনাকে বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ধার করছে না? আপনি যখন অসুস্থ থাকেন আপনাকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ দান করেন না? তাহলে আপনি কেন এত নাফরমানি করছেন? আল্লাহ তাই বলছেন যে কারিম রব থেকে কিসে আপনাকে দূরে সরে রেখেছে, কিসের কারণে? আল্লাহ বলছেন আপনাকে প্রশ্ন করেছেন কি কারণে ছেলে সন্তান, ধন সম্পত্তি এগুলা পেয়ে আপনি কি আল্লাহকে ভুলে গেছেন? আপনাকে এই পৃথিবীতে আপনাকে দিয়ে পাঠিয়েছে, এই পৃথিবীর পার্থিব জীবনটা নিয়ে আপনি পড়ে রয়েছেন। আল্লাহ বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছেন এই পৃথিবী শুধু খেল তামাশা আর ধোঁকা ছাড়া কিছুই নয়। তাহলে আমরা কেন বুঝি না? ফজর যায়, জোহর যায়, আপনার ছেলে সন্তান বাসায় রঙিন টেলিভিশন, হাতে টাচ ফোন দিয়েছেন, বিভিন্ন নাচ গান আর বিভিন্ন মানুষের নৃত্য কি আর বিভিন্ন বিশৃঙ্খলা, বিভিন্ন উলঙ্গ মহিলাদের ছবি দেখে বেড়ান। আপনাকে কি এই জন্যই দুনিয়াতে পাঠানো হয়েছে? আপনার সন্তান ফজরের সালাত পড়ে না, কিন্তু দেখুন যাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করানো হয়েছে, হাফেজ যারা হওয়ার জন্য এখানে রয়েছে, সাত বছর, আট বছর, দশ বছর বয়সের সন্তান এখানে রয়েছে। পৃথিবীতে যত হেফজখানা রয়েছে, মাদ্রাসা রয়েছে, বিভিন্ন কওমি মাদ্রাসা রয়েছে। আমি নারায়ণগঞ্জ যেখানে পড়াশোনা করেছি সেখানে আমি দেখেছি যেখানে তিনশো, চারশো, পাঁচশো, হাজার ছাত্র ফজরের সময় যখন হয় তারা সালাত আদায় করে। আপনার সন্তান প্রাইমারি স্কুলে পড়ে, আপনার সন্তান কেজি স্কুলে পড়ে, আপনার সন্তান হাই স্কুলে পড়ে, আপনার সন্তান ফজর সালাত পড়ে কিনা? তাহলে আপনাকে বলতে চাই, এই যে হেফজখানায় আপনার সন্তান যদি থাকে ফজরের সালাত পড়বে, জোহরের সময় হলে জোহরের সালাত আদায় করবে। আপনার সন্তানকে আপনি একটা বার লক্ষ্য করেন, কেজি স্কুলে ভর্তি করে দিয়েছেন, কয়দিন ফজরের সালাত আদায় করেছে, কয়দিন ফজরের সময় তাকে তুলে আপনি সালাত আদায় করার জন্য তাকে বলেছেন? আপনি মা বাবা হয়েছেন, আল্লাহ জন্য বলছেন ধন সম্পত্তি সন্তান সন্ততি পেয়ে তুমি কি আমাকে ভুলে গেছো? সন্তানকে পেয়ে ভুলে গেছেন আপনি, আল্লাহকে ভুলে গেছেন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে।
আপনাকে মরতে হবেই। অতএব এখনো সময় আছে, আপনার সন্তানকে সঠিক জায়গায় ভর্তি করে দিন, আপনার সন্তানকে হাফেজ বানান, কুরআনুল কারীমের মাধ্যমে সে জীবন কাটাবে ইনশাআল্লাহ। আমরা বুঝি না, আমাদের গ্রামটা অনেক বড়, আমরা বলে থাকি আহলে হাদিস সমাজের মানুষ, আমার সন্তান আপনার সন্তান মাদ্রাসায় পড়ে না, খালি বিভিন্ন নিন্দা, বিভিন্ন হিংসা, বিভিন্ন অহংকারের মাধ্যমে আমরা জীবন কাটাচ্ছি। আমাদের মুহতামিম হাফেজ শরীফুল ইসলাম ভাই তার এলাকা থেকে দশ পনেরো বিশ জন নিয়ে এখানে মাদ্রাসা চালাচ্ছে। আমাদের এলাকার একটা সন্তান, একটা ছোট ভাই আমরা এখানে দিই না। কেন দিই না? কেন দিচ্ছি না? আমাদের অবশ্যই কোনো না কোনো দিক থেকে আমাদের দুর্বলতা রয়েছে, বিশেষ করে ঈমানের দিক থেকে। আমরা খালি ফিতনা ছাড়া অন্য কিছু বুঝি না, খালি গন্ডগোল আর ফেসাদ করবো কি করে, আর বিভিন্ন ধরনের ক্ষমতার লোভে আমরা আগ্রহী হয়ে গেছি। একটা হাদিস বলবো, আমি মাগরিবের পর বলেছিলাম, আর একটা হাদিস, আর একবার এই হাদিসটি বলছি। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম, এখানে বলে সাতাহরিসুনা আলাল ইমারা, নিশ্চয় ক্ষমতা লাভের জন্য অধিকাংশ মানুষ আগ্রহী উঠবে। ওয়াসাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামাহ, আর কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জা ও আফসোস কারণে হবে সেদিন। আল্লাহ বলছেন, অথচ এই মানুষগুলো লজ্জা ও আফসোসের কারণ হবে কিয়ামতের দিন। যাই হোক, অনেক কথা বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝা।